কথা বলার সময় একটা বাক্য তৈরি করতে পারেন না ওয়েল এই ক্লাসটা তাহলে আপনার জন্যই কারণ এই ক্লাসটি করে ইনশাআল্লাহ আপনি ইংরেজিতে হাজার হাজার বাক্য কিভাবে বানাতে হয় সেটা শিখতে পারবেন আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই ভুল করি কোন সাবজেক্টের সাথে কোন বিভার্ব হবে কোন সাবজেক্টের সাথে কোন হ্যাভ ভার্ব আমরা বসাবো বা কোন ডু ভার্বটাকে আমরা বসাবো চলুন একদম এই একটা চার্টের মাধ্যমে সবগুলো আমরা আজকে দেখে নেই এখানে আমাদের সাবজেক্টগুলো আছে এখানে প্রেজেন্ট গুলো আছে পাস্ট গুলো আছে হ্যাভ ওয়ার্ভ এবং ডু ভার্ভ আমি হই আই এম আমি হই আই এম আমি ছিলাম আই ওয়াজ আমি ছিলাম আই ওয়াজ আমার আছে আই হ্যাভ আমার আছে আই হ্যাভ আমি করি ডু আমি করি আই ডু তুমি তুমি হও ইউ আর তুমি হও ইউ আর তুমি ছিলে ইউ ওয়ের তুমি ছিলে ইউ ওয়ের তোমার আছে ইউ হ্যাভ তোমার আছে ইউ হ্যাভ তুমি করো ইউডু তুমি করো ইউডু সে হি অথবা শি সে হয় হি ইজ শি ইজ সে হয় হি ইজ শি ইজ সে ছিল হি ওয়াজ শি ওয়াজ তার আছে হি হ্যাজ সাবজেক্ট যখন থাকবে থার্ড সিঙ্গুলার নাম্বার তখন হ্যাভ না হয়ে হয় কি হ্যাজ তাহলে তার আছে হি হ্যাজ শি হ্যাজ শি করে সাবজেক্ট যখন হয় থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার তখন ডু না হয়ে হয় ডাজ তাহলে সে করে হি ডাজ শি ডাজ তারপর আছে আমরা আমরা হই উই আর আমরা হই উই আর আমরা ছিলাম উই ওয়ার আমরা ছিলাম উই ওয়ার আমাদের আছে উই হ্যাভ আমাদের আছে উই হ্যাভ আমরা করি উই ডিউ আমরা করি উই ডিউ তারা দেই তারা হয় দেই আর তারা হয় দে আর তারা ছিল দেইয়ের তারা ছিল দেই ওয়্যার তাদের আছে দেই হ্যাভ তাদের আছে দেই হ্যাভ তারা করে দেই ডিউ তারা করে যে কোনো মানুষের নাম দিয়েও আমরা বিভিন্ন কথা বলতে পারি যেমন রাকিব রাকিব হয় রাকিব ইজ রাকিব ছিল রাকিব রাকিবের আছে রাকিব হ্যাঁ রাকিব করে রাকিব ডাজ যখন সাবজেক্ট থাকে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার তখন আমরা হ্যাজ বলি তখন আমরা ডাজ বলি তারপর আছে আমাদের ইট ইট মানে কি ইহা ইহা হয় ইট ইজ ইহা হয় it is. ইহা ছিল it was. ইহা ছিল it was. ইহার আছে it has. ইহার আছে it has. ইহা করে it does. ইহা করে it does. This এটা এটা হয় this is. এটা ছিল this was. এটার আছে this has. এটা করে this does. থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার দেখে কিন্তু হ্যাজ হয়েছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার দেখে ডুয়ের বদলে কি হয়েছে ডান্স সিমিলারলি দ্যাট দ্যাট মানে কি ওটা ওটা হয় দ্যাট ইজ ওটা ছিল দ্যাট ওয়াজ ওটার আছে দ্যাট হ্যাজ ওটা করে দ্যাট ডান্স থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এই জন্য হ্যাজ এই জন্য ডান্স তারপর আমরা দেখতে পাচ্ছি দিজ অ্যান্ড ডোস দিজ আর এগুলো হয় এগুলো ছিল দিস ওয়্যার ওয়ার এগুলোর আছে দিস দিস হ্যাভ এগুলো করে সিমিলারলি আর এখানে ওয়ার হয়েছে অবশ্যই আর হবে এগুলোর হয় দিস আর এগুলো ছিল দিস ওয়ার এগুলোর আছে দিস হ্যাভ এগুলো করে দিস ডু ডিউ মাথায় রাখতে হবে যখন আমরা এটার পাসফর্ম করতে চাই হ্যাভ সবগুলোর জন্যই আমরা বলি হ্যান্ড কোন পার্থক্য আমাদের সেটা নিয়ে কোনো প্যারা খাইতে হবে না মনে রাখবো যদি ফার্স্ট পার্সন হয় সেকেন্ড পার্সন হয় অথবা থার্ড পার্সন প্লুরাল হয় যেমন এখানে কি কি আছে আই ইউ উই এগুলো যদি থাকে তখন আমরা সবসময় হ্যাভ বলি তখন আমরা ডিউ বলি কিন্তু সাবজেক্ট যখন থাকে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার একমাত্র তখন আমরা বলি হ্যাস তখন আমরা বলি ডাস আর কে যদি আমরা form ফর্মে বলি তখন আমরা বলি ডিড এই ডিডের ক্ষেত্রেও কিন্তু আমাদের কোনো ধরনের টেনশন করতে হবে না যে এটা কোন নাম্বার সব কিছুর পাস্টের সময় আমরা had বলি ছিল হ্যাড করেছিল did ঠিক আছে ইনশাল্লাহ এটা আমরা মনে রাখবো সো এই ইজি টেকনিকটা যদি আমরা মনে রাখি কোন সাবজেক্টের সাথে কোন কোনটা বসে একসাথে করে এদেরকে বলে বলে তাহলে কিন্তু আমাদের জন্য ইনশাল্লাহ বেসিক সেন্টেন্স বানানোটা খুব ইজি হয়ে যাবে মজার স্পোকেনের আলোর লেসেন নিয়ে ইনশাল্লাহ সামনে আমি আসছি সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন সুস্থ থাকবেন ডোন্ট ফরগেট টু শেয়ার দিস লেসন আর স্পোকেন ইংলিশের মজার মজার লেসেন পেতে অবশ্যই লিঙ্গুয়াল একাডেমি সাথে থাকুন আমাদের স্পোকেন ইংলিশ কোর্সে যুক্ত হতে চাইলে এই নাম্বারে কল করতে হবে জিরো ওয়ান সেভেন নাইন এইট জিরো ফোর নাইন জিরো টু ফাইভ স্পোকেন ইংলিশ কোর্সে যুক্ত হতে চাইলে কী করতে হবে এই নাম্বারে চট করে একটা কল করে দিতে হবে তাহলে সব ডিটেলস কিন্তু আপনি পেয়ে যাবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে